নমস্কার বন্ধুরা, এখন যে গাছটি আপনারা দেখছেন এটি হলো Pennywort বা কয়েন প্লান্টের গাছ। আর আজকে আমি আপনাদেরকে বলবো এই গাছের কিভাবে আপনারা পরিচর্যা করবেন এবং Propagate করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই Pennywort বা কয়েন প্লান্টের পরিচর্যা এবং Propagate খুবই সহজ। আপনারা যারা বিগিনার তারা খুব সহজেই এই গাছকে আপনাদের বাগানে লাগাতে পারেন, কারণ এর মেনটেনেন্স একেবারেই নেই। যে কোনো নার্সারি থেকে আপনারা এই Pennywort বা কয়েন প্লান্টের চারা যদি একবার বাড়িতে আনেন তাহলে দেখবেন দীর্ঘদিন এই গাছ আপনার বাগানে রয়ে গেছে। যে কোনো পটে বা যে কোনো পাত্রে, যে কোনো মাটিতে আপনারা এই গাছকে কিন্তু লাগাতে পারেন। আর এর জন্য বিশেষ কোনো মাটির প্রয়োজন হয় না। আমি এই Pennywort বা কয়েন প্লান্টকে এখন Propagate করে দেখাবো। Pennywort বা Coin plants Propagate করা কিন্তু খুবই সহজ। আর আমার কাছে যে গাছগুলো রয়েছে এখান থেকে কিছুটা গাছ আমি কাটিং করে নতুন করে চারা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কিছুটা চারা কাটিং করে নিয়েছি আর এই চারা গাছগুলোকে টবের মধ্যে বসিয়ে নেব। বন্ধুরা, আপনাদের আমি আগেই বলেছি এই গাছের জন্য বিশেষ কোনো মাটির প্রয়োজন হয় না বা বিশেষ কোনো ফার্টিলাইজারের প্রয়োজন হয় না। একেবারে লো মেনটেনেন্স এই Pennywort বা কয়েন প্লান্টের। তাই আপনারা আপনাদের বাগানে অবশ্যই এই Pennywort বা কয়েন প্লান্টের গাছ লাগান। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যে পটে আপনারা এই গাছগুলোকে লাগাবেন সেই পটের যে ড্রেনেজ সিস্টেমটা রয়েছে সেই ড্রেনেজ সিস্টেমটা লক করে দেবেন। Pennywort বা কয়েন প্লান্ট কিন্তু খুবই জল পছন্দ করে। মাটি যদি ভিজে না থাকে তাহলে কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই মাটি ভিজে রাখার জন্য ড্রেনেজ সিস্টেমটাকে আপনাদেরকে লক করে রাখতে হবে। যত বেশি টবের মধ্যে জল থাকবে গাছগুলো দেখবেন তত হেলদি থাকে এবং গাছগুলো কিন্তু খুব কম দিনের মধ্যে একেবারে ঘন হয়ে যায়, টব ভরে যায়। তাই আপনারা অবশ্যই এই গাছগুলোকে এমন পটে লাগাবেন যার ড্রেনেজ সিস্টেমটা লক করা। আর এই গাছগুলোকে আপনারা ফুল সানলাইটে কখনোই রাখবেন না। ফুল সানলাইটে গাছের পাতা জ্বলে যায়, নষ্ট হয়ে যায়। ডাইরেক্ট সানলাইট কিন্তু এই গাছগুলো পছন্দ করে না। আপনারা সেমি শেড বা যেখানে খুব কম রোদ আসে সেই সমস্ত গাছগুলোকে রাখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।